পৃথিবীতে একমাত্র বাংলাদেশে পাবেন এরকম smart bangladesh, যেখানে রাস্তা বের হলে আপনার ধুলা দিয়ে গোসল করতে পারবেন। রাস্তার যে ধুলা, এই যে দেখেন সিএনজিটা যাওয়ার পরে যে ধুলাটা উঠছে, এরকম ধুলাময় স্মার্ট দেশ সারা পৃথিবীতে একটাই পাবেন, সেটা হচ্ছে বাংলাদেশ, যেটা আমরা নিজেরা দাবি করি smart bangladesh, যেখানে রাস্তা বের হলে ধুলা দিয়ে গোসল করতে পারবেন। ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, উঠার পরে আপনি খুব ফ্রেশ হয়ে পানি দিয়ে গোসল করছেন, সেই পানির গোসলে আপনাকে ভালো দেখাবে না। সেই কারণে স্মার্ট বাংলাদেশে আপনার রাস্তার যে ধুলা দেখতে পাচ্ছেন, এই যে ধুলা, এই ধুলা দিয়ে যখন গোসল করবেন সেটা আপনার, তখন আপনার বাংলাদেশে বসবাসটা গর্বময়, মানে আপনি প্রাউড ফিল করবেন যে আমি ধুলা দিয়ে গোসল করতে পারছি। পানির গোসল আমাদের জন্য মানায় না। আমরা এই স্মার্ট, এমন বা স্মার্ট বাংলাদেশে থাকি যেখানে আমাদের পানি দিয়ে সকালবেলা গোসল করে অফিসে যাব, সেটা এদেশের সরকার চায় না। সেজন্য আমাদের ধুলা দিয়ে যেন গোসল করে অফিসে যেতে পারি, ধুলাবালিময় চেহারা নিয়ে অফিসে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে smart bangladesh। ধন্যবাদ।